কমলা শেপের বিবি দিন দিন বেগুনের পর্যায়ে পৌঁছে যাবে। ব্রা একান্তই আমাদের মেয়েদের জিনিস। পারফেক্ট বিবির জন্য পারফেক্ট ব্রা খুব জরুরি। তারপরেও আমরা বেশিরভাগ মেয়ে মহিলা ব্রায়ের ধরন বা ব্রায়ের প্রকারভেদ সম্পর্কে কিছুই জানি না। অনেকে এটাও জানেন না কোন ব্রায়ের কি নাম, সেগুলোর বিশেষত্ব কি। চলুন জেনে নেওয়া যাক ব্রায়ের কিছু ধরন সম্পর্কে। পুশ আপ ব্রা, নাম থেকেই বুঝতে পারছেন এর কাজ নিচের ভার উপরের দিকে তুলে রাখা। এতে ভেতরের বেগুন উপর থেকে কমলা দেখায়। এই ব্রায়ের নিচের দিকে হালকা প্যাড ব্যবহার করা হয়, এতে চেস্টের শেপ অনেকটা সুন্দর দেখায়। প্যাডেড ব্রা, এই ব্রাতে আপনার কাপের সাইজ বড় দেখায়। সোজা বাংলায় প্যাডেড ব্রায়ের বিশেষত্ব লেবুকে কমলা দেখানো। এই ব্রাটা পরলে আরও একটা সুবিধা থাকে, বিবির চন্দ্রবিন্দু কাপড়ের উপর থেকে বোঝা যাওয়া নিয়ে সমস্যায় পড়তে হয় না। আন্ডারওয়্যার ব্রা বলছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। আন্ডারওয়্যার ব্রাতে সফট অথবা হার্ড কাপ করা থাকে এবং কাপের নিচের থেকে সাইড পর্যন্ত অর্ধগোলাকার ওয়্যার বা স্টিলের তার দেওয়া থাকে, যার কারণে আপনার বিবির গোড়ার অংশ পারফেক্ট গোলাকার দেখাবে। সিমলেস ব্রা, এ ধরনের ব্রাকে টি শার্ট ব্রাও বলা হয়। এই ব্রায়ের আলাদা আউটার লাইন বা মোটা সেলাই থাকে না, সে কারণে এই ব্রায়ের উপর টাইট টি শার্ট পরলেও তেমন কোনো ব্রা লাইন দেখা যায় না। ম্যাটারনিটি ব্রা, ফিডিং করান এমন মায়েদের জন্য এই ব্রা। বাচ্চাকে দুধ দেওয়ার সময় সম্পূর্ণ ব্রা বারবার খুলতে বা তুলতে হয় না। বিবির চন্দ্রবিন্দুর অংশে জানালার মতো সিস্টেম করা থাকে এই ব্রাতে। সেই ফাঁকা অংশের মাধ্যমে বাচ্চার কান্না থামানো যায়। স্ট্র্যাপলেস ব্রা, নাম থেকেই বুঝতে পারছেন এই ব্রাতে কোনো ফিতা বা স্ট্র্যাপ থাকে না। আর ফিতা থাকে না বলেই অনায়াসে কাঁধ বের করা পোশাক পরা যায়। কিন্তু যাদের বিবি হিউজ, তাদের এই ব্রাটা ঠিক জায়গায় রাখতে হলে মাঝে মাঝেই টেনে টেনে তুলতে হবে, নয়তো টুস করে খুলে যাবে। স্টিক অন ব্রা, এই ব্রাতে না থাকে স্ট্র্যাপ, না থাকে ব্যান্ড, শুধুমাত্র দুটা কাপ দিয়েই বিবি ঢাকা থাকে, তাও অর্ধেকের কম অংশ। আর আঠার মাধ্যমে এই কাপ স্টিক করা থাকে বলেই এই ব্রায়ের নাম stick on bra. Tube bra, এই ব্রাতে না থাকে ব্যান্ড, না থাকে স্ট্র্যাপ। এ ধরনের ব্রা মাথা গলিয়ে পরতে হয়। এই ব্রায়ের ফিটিংয়ের ঝামেলা নাই, কিন্তু এর নিয়মিত ব্যবহারে কমলা শেপের বিবি দিন দিন বেগুনের পর্যায়ে পৌঁছে যাবে। স্পোর্টস ব্রা, খেলাধুলার সময় আপনার বিবিকে অতিরিক্ত সাপোর্ট দেওয়ার জন্য এই ব্রা তৈরি। মোটা স্ট্র্যাপ আর আটোসাটো ধরনের হয় এই ব্রাগুলো। দৌড়ঝাঁপের সময় আপনার বিবির ঝাঁকুনি যথাসম্ভব কমানোর কাজ করে এই ব্রা। কোন পোশাকের সঙ্গে কোন ধরনের ব্রা ব্যবহার করবেন জানতে হলে আমার অন্য ভিডিওটি দেখে নিন। দৌড়ঝাঁপের সময় আপনার বিবির ঝাঁকুনি ঝাঁকুনি যথা স্পোর্টস। এই ভিডিও ভালো লাগলে লাইক বাটন টিপে দিন। মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।